নমস্কার, the report এ আপনাদের স্বাগত। নাগের বাজারের পর এবার পূর্ব মেদিনীপুরের এগরা। ফের মুখ্যমন্ত্রীর স্থগিতাদেশ উপেক্ষা করে Footpath জবরদখল মুক্ত করতে অতি সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গেল পুলিশ এবং প্রশাসনকে। রাজ্য জুড়ে প্রথমে সরকারি জমি, Footpath জবরদখলকারীদের হঠাতে বুলডোজার অভিযান চালানো হলেও বিষয়টি নিয়ে ফের বৈঠক ডেকে হকারদের এক মাস সময়সীমা বেঁধে দেন মুখ্যমন্ত্রী। প্রশাসনকে সার্ভে করার পাশাপাশি হকারদের আগাম জানান দিয়ে তাদের জিনিসপত্র সরিয়ে নেওয়ার সুযোগের ব্যবস্থা করার নির্দেশ দেন। কিন্তু এক মাস সময়সীমা না পেরোতেই এদিন অতি সক্রিয় পুলিশ এগরা শহরের Footpath দখল মুক্ত অভিযানে কড়া পদক্ষেপ নিল। বিশাল পুলিশ বাহিনীর প্রহরায় বুলডোজার চালিয়ে এগরায় Footpath জবরদখল মুক্ত করতে নামল পৌর প্রশাসনও। এদিন এগরা পুরসভার পৌরপ্রধান স্বপন কুমার নাগ, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ এবং এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবী দয়াল কুণ্ডুর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় Footpath জবরদখল করে রাখা দোকানপাট। উল্লেখ্য, আগের দিনই উচ্ছেদের প্রতিবাদে এগরা শহরে হকার ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল। তার 24 ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন। এ বিষয়ে এগরা পৌরসভার পৌরপ্রধান স্বপন কুমার নাগ কি জানালেন শুনুন।
24শে জুন আমাদের মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছিলেন। 127, রাজ্যের 127টা মিউনিসিপ্যালিটি এবং যখন মিনিস্টাররা ছিলেন, সেখানে অনেক এমপিরাও ছিলেন। সেখানে তিনি নির্দেশিকা দিয়েছিলেন পরিষ্কার যে যত সরকারি জায়গা জবরদখলি আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া। তাতে যদি কেউ প্রতিবাদ করে, আমিও যদি করি, মন্ত্রীরা যদি করে, যদি এমপিরাও যদি করে, এমএলএরা করে, কাউন্সিলররা করে, চেয়ারম্যানরা করে, তাকে সঙ্গে সঙ্গে এফআইআর করে থানায় ঢুকাতে হবে। তাই সেই নির্দেশ অনুযায়ী আমাদের 26 তারিখে ডিএম মিটিং, পূর্ণেন্দু মাঝি মহাশয় আমাদের মিটিং ডাকেন। সেখানে আমরা উপস্থিত হই। সেখানে পাঁচজন, পূর্ব মেদিনীপুরের পাঁচজন চেয়ারম্যান, সব এসপি, এসডিও এবং ডিএম সাহেব এবং এডিএম সাহেবরা সবাই ছিলেন। তিনি নির্দেশ দিলেন এই জঞ্জাল মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা পরিষ্কার করতে হবে। কী কারণ হয়ে গেল আমরা জানি না। আমরা বারবার অনুরোধ করছি। কালকে ওরা মিছিল করে ডেপুটেশন দিয়েছিল বিভিন্ন জায়গা, আমাদের অফিসে গিয়ে তালা চাবি লাগিয়ে দিল। অবৈধ কাজ, তার জন্য আমি বাধ্য হয়ে যারা দুজন করেছে, রঞ্জিত বেরা এবং রাজু সিট, তার এগেনস্টে আমি এফআইআরও করেছি এবং এমনভাবে হ্যাকেল করেছে, কালকে আইসি সাহেবও ছিলেন। তাই আজকে আমরা প্রশাসনের উদ্যোগে সহযোগিতায় প্রচুর দুটো জেসিবি নিয়ে আমরা সব জঞ্জাল মুক্ত করছি, আমরা জবরদখল মুক্ত।
পূর্ব মেদিনীপুর থেকে মদন মাইতির রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।